আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল ঘুরব আমি একা গো নবী, ঘুরব আমি একা। কতই আঘাত দিয়েছিল হাসবি দেশের মানুষ, কতই ব্যথা সহে আমি হয়ে গেলাম বেহোশ গো নবী, হয়ে গেলাম বেহোশ। এই দেখেন বাবা, আমি বলতে যাচ্ছিলাম আল্লাহর নবীর বিখ্যাত একজন সাহাবী যিনার নাম হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারায় এমন একটা দৃশ্য ঘটেছিল, এমন একটা দৃশ্য ঘটেছিল গো বাবা। বলে কি ঘটেছিল? হযরত আবু হুরায়রা এমন তার একটা দৃশ্য ঘটেছিল যে বেশ কয়েকটা দিন ধরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খাবার খাননি। আবু হুরায়রা মনে মনে চিন্তা করলেন, বলে আমি যতক্ষণ সহ্য করে থাকতে পারবো আমি অন্য কাউরের কাছে হাত পাতব না। আপনার পরিবারে আমার পরিবারে যদি এক একটুকু অভাব হয়ে যায়, চট করে কাউরির দুয়ারে হাত পাততে হয় না বাবা, নিজেও একটু পরিশ্রম করতে হয়। তাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মনে এটা চিন্তা জাগলো, আমাকে যতই খিদা লাগুক না কেন, যতই আমাকে আমি অনাহারে থাকি না কেন, আমি যেন অন্য কাউরের কাছে হাত টপ করে পাতব না। কিন্তু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আর খিদা বাবা সহ্য করতে পারছেন না, মদিনা মুনাওয়ারা এক রাস্তাতে বসে গেলেন।
আবু হুরায়রাকে এমন খিদা লেগেছে, এমন খিদা লেগেছে আর যেন সহ্য করা যায় না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন বাবা একটি রাস্তায় বসে গেছে আর মনে মনে চিন্তা করেছে, এই রাস্তা দিয়ে যদি কোনো নবীর একজন আশিক আসে, আল্লাহর পেয়ারা বান্দা যদি আসে না, আর আমাকে যদি নিয়ে যায় আর তার বাড়িতে যদি কিছু খাবার খিলায়, আমি আবু হুরায়রা আমার জানখানা তৃপ্তি পাবে। তাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মদিনার এক রাস্তায় বসে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন অনেক দূর থেকে দেখা যাচ্ছে একজন সাহাবী যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন আফজালুল বাশার, যিনি হলেন যিনি হলেন প্রথম খলিফা, আল্লাহর নবীর পেয়ারা। হযরত আবু বকর যখন হযরত আবু হুরায়রার নিকটে চলে আসেন, আবু হুরায়রা মনে মনে চিন্তা করেছে না, আমি কোন কোন কৌশলে আবু বকর সিদ্দিককে একটা কথা জিজ্ঞাসা করব, আমাকে যদি একবার বলে আবু বকর তুমি আবু হুরায়রা তুমি কি খিদায় আছো, আমি সঙ্গে সঙ্গে বলবো হ্যাঁ, আমাকে আবু বকর নিয়ে যাবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন বাবা হযরত আবু হুরায়রার কাছে চলে এলেন, বাহানা করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন হযরত আবু বকরকে কোরআনের একটি আয়াত জিজ্ঞাসা করলেন। কত সুন্দর আন্দাজ দেখেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোরআনের একটি আয়াত জিজ্ঞাসা করলেন। আর যেমন না যেমন না কোরআনের আয়াত জিজ্ঞাসা করা হলো, খোদার কসম করে বলবো বাবা, আবু বকর সিদ্দিকের আমার নবীর কাছে থাকা জ্ঞান বাবা, সঙ্গে সঙ্গে আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়ে দিলেন, উত্তর দিয়ে দেওয়ার পরে হযরতে আবু বকর চলে গেলেন। কিন্তু হযরতে আবু হুরায়রার মনে এটা থেকে গেল, বলে আমাকে তো খিদা লেগেছে, আবু বকর তো কিছু বললেন না। আবার দেখছেন হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন, হযরতে উমর ফারুকের কাছে যেন একটি আয়াত জিজ্ঞাসা করলেন, কোরআন শরীফের একটি আয়াত জিজ্ঞাসা করলেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিলেন। আর হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। উমর ফারুক আযম চলে গেলেন। হযরতে আবু হুরায়রা একাই বসে আছেন সেই মদিনা মুনাওয়ারার পথে। এবারে দেখছেন যে রাস্তায় যিনি আসছেন উনি অন্য কেউ নয়, যিনি হলেন দো জাহানের বাদশা শাহনশাহে জুয়াকার সাইয়্যিদুল মুরসালিন আনিসুল গরিবিন রাহাতুল আশিকিন জনাব মুহাম্মদ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী আসছেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ কা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আবু হুরায়রার কাছে যখন পৌঁছে গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে এসেছিলেন, দ্বিতীয়বারে হযরত ওমর ফারুক এসেছিলেন। এবারে আমার দোনো জাহানের বাদশা শাহনশাহ জিবাকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গেলেন, আল্লাহর নবীকে দেখে আবু হুরায়রা যেন আমার নবীর দিকে তাকিয়ে আছে, আর আমার নবী যেন আবু হুরায়রার দিকে তাকিয়ে আছে। আবু হুরায়রা নবীর দিকে তাকিয়ে আছে আর আমার নবী আবু হুরায়রার দিকে তাকিয়ে আছে। আবু হুরায়রার চোখ দেখে মুখ দেখে আমার তো জাহানের বাদশা শাহনশাহে জিবাকা নবী আমার আবু হুরায়রাকে বলে, আবু হুরায়রা, আমার মনে হচ্ছে তুমি কয়েক দিন ধরে অনাহারে আছো, আমার মনে হচ্ছে তুমি কয়েক দিন ধরে খাবার খাওনি, চলো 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 তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো।
আল্লাহর নবী গায়েবের সংবাদদাতা পয়গম্বর। যারা যারা নবীকে গায়েবের সংবাদদাতা মানবে না, তারা এই হাদিসটি খুলুক যে আমার নবী গায়েবের খবর জানতেন কি জানতেন না। দেখেন আমার নবী আবু হুরায়রা চোখ মুখ দেখে আবু হুরায়রাকে বলে দিলেন, ইয়া আবু হুরায়রা, তুমি খিদায় আছো। আবু হুরায়রাকে সঙ্গে করে নিয়ে আমার বিশ্ব নবী আকা পয়গম্বর নিজের বাড়িতে নিয়ে গেলেন। নিজের বাড়িতে গিয়ে দেখছেন যে তাকে অর্থাৎ এক গ্লাস দুধ আছে, এক গ্লাস দুধ আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ আবু হুরায়রাকে বলেন, ও আবু হুরায়রা শোনো শোনো, এই যে এক পেয়ালা দুধ তুমি দেখছো, এই এক পিয়ালা দুধটাকে তুমি হাতে ধরো। হযরতে আবু হুরায়রা হাতে ধরলেন, হাতে ধরার পরে এক জায়গাতে রাখলেন। আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ হযরতে আবু হুরায়রাকে বলেন, এ আবু হুরায়রা, যাও যাও যাও, ওই জায়গাতে আসহাবে সুফফাগণ আছে, তাদেরকে তুমি ডেকে আনো, তাদের সবাইকে ডেকে আনো। কেন আল্লাহর নবীকে হযরত আবু হুরায়রা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আসহাবে সুফফার সবাইকে কেন ডাকবো একবার বলে দিন। আমার নবী বললেন, সমস্ত আসহাবে সুফফাকে ডেকে নাও, এই দুধ পান করবে। আল্লাহর নবীর আদেশ অনুযায়ী বাবা সঙ্গে সঙ্গে আবু হুরায়রা সবাইকে যেন ডেকে নিলেন। আজ আপনি আমি হলে বলতাম এক গ্লাস দুধ যেন আসহাবে সুফফার সবাইকে যদি ডাকা হয় তো আমি কি খাবো, আমার মনে আমার জানটা কেমন করে তৃপ্তি হবে। তাই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন সবাইকে, সবাই চলে এলেন। আসার পরে আমার বিশ্বনবী আকা পয়গম্বর আবু হুরায়রাকে বলেন, এ আবু হুরায়রা শোনো, এই এক গ্লাস দুধ আসহাবে সুফফার সমস্ত ব্যক্তিদেরকে পান করতে বলো। আমার বিশ্বনবীর আদেশ অনুযায়ী সবাইকে দুধ পান করতে বললেন। সবাই দুধ পান করলো। আবু হুরায়রার মনে মনে জাগলো, বলে এক গ্লাস দুধ যদি এরা সবাই খেয়ে নেয়, আমি আবু হুরায়রা রাস্তায় বসেছিলাম অনাহারে, আমি কি খাবো? সবাই যখন বেরাদার, এবার যখন সবাই খেতে লাগলো, কসম করে বলবো বাবা, এক গ্লাস দুধ শেষ হয় না। সবাই খেয়ে নেওয়ার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গ্লাসটা এবার যখন পৌঁছে গেল, কিছুটা দুধ বেঁচে গেছে। আল্লাহর নবী আবু হুরায়রাকে লক্ষ্য করে বললেন, আবু হুরায়রা, তুমি দুধটা পান করে নাও, তুমি জানো দুধ পান করে নাও। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুগ্ধ পান করতে লাগলেন। পান করতে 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 বাবা হযরত আবু হুরায়রার পেট ভরে গেল। কিন্তু কসম করে বলবো বাবা, এখনো পর্যন্ত দুধ শেষ হয় না। যারা বলবে যে নবী গায়েবের সংবাদ জানে না, যে দেওবন্দরা বলবে নবী গায়েবের সংবাদ জানে না, তারা এই হাদিসটি পড়ুক। আবু হুরায়রা দুগ্ধ পান করলেন, দুধ কিন্তু শেষ হয় না। আবু হুরায়রা আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর আমি দুগ্ধ পান করতে পারবো না, আর আমি খেতে পারবো না, কিছুটা দুধ বেঁচে গেল। আমার দয়ার নবী আকা পয়গম্বর ওই দুধ খানা বাবা নিজেই পান করে নিলে। ওই দুধটি আমার নবী নিজেই পান করে নিলেন। আজ আমরা মুসলমান এক অপরের জুঠা খেতে ভালোবাসি না। আজ একটা মুসলমান যদি একটা গ্লাসে পানি খায় আর ওই গ্লাসটি যদি না ধোয়া হয়, তাহলে আরেকজনকে যদি দেওয়া হয় তো ওই ব্যক্তি আর খেতে চায় না। কিন্তু মুসলমান মুসলমান হয়ে জুঠা খাওয়া চলবে কি চলবে না? এই হাদিসটি পড়ুন যে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গ্লাসে দুগ্ধ পান করেছিলেন, সেই গ্লাসে আমার দয়ার নবী ওই দুগ্ধ পান করেছেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তাই মুআসসাস আমার নবী হলেন গায়েবের সংবাদদাতা পয়গম্বর, হাসির ও নাজির নবী।